আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পঞ্চম অধ্যায় আমাদের সংস্কৃতির প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক নং বলা হয়েছে, জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষায় ভাষার স্থান কততম? ক তৃতীয়তম, খ চতুর্থতম, গ পঞ্চমতম, ঘ ষষ্ঠতম। উত্তর হচ্ছে গ পঞ্চমতম। দুই নং, নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? ক শাড়ি, খ কামিজ, গ স্কার্ট, ঘ সালোয়ার। উত্তর হচ্ছে ক শাড়ি। এখন আমরা বাম পাশের সাথে ডান পাশের মিল করব। কয়ে এদিকে বাম পাশের শব্দ দেওয়া আছে এবং ডান পাশের কিছু বাক্য দেওয়া আছে, এগুলোর সাথে এগুলো মিল করব। বোঝার সুবিধার্থে আমি সিরিয়াল দিয়ে লিখছি। এক, দুই, তিন, চার, পাঁচ। একে বলা হয়েছে বাংলা, এটির সাথে ডান পাশের বাক্য হচ্ছে মিলবে ভাষা। এক দিলাম। পান্তুয়া খাবার, কামিজ মেয়েদের পোশাক, ঈদুল ফিতর ধর্মীয় অনুষ্ঠান, লুঙ্গি ছেলেদের পোশাক। এখন আমরা গয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব। প্রশ্নগুলো হচ্ছে এক, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি? দুইয়ের হচ্ছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লেখাও বা লিখি। এক নংয়ের উত্তর হলো মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক, প্রথা, আচার, বিশ্বাস, নিয়মকানুন সব মিলে সংস্কৃতি তৈরি হয়। দুই নং প্রশ্নটি হচ্ছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। দুই নংয়ের উত্তর হলো বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম হলো পিনন, হাদি, তামি, আঙ্গি, দকভান্দা, দকশাড়ি ইত্যাদি। এখন আমরা গ ঘ এর বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। এক, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। এবং দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। প্রথমটির উত্তর হচ্ছে একের উত্তর, আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা নিচে দেওয়া হলো।
সঙ্গীত। সঙ্গীতে এক বাউল, দুই জারি, তিন সারি, চার ভাটিয়ালি, ছয় সরি পাঁচ নজরুল সঙ্গীত, ছয় রবীন্দ্রসঙ্গীত ও সাত আধুনিক গান ইত্যাদি। নৃত্য। এক লোকনৃত্য, দুই সৃজনশীল নৃত্য ও তিন নৃগোষ্ঠীর নৃত্য ইত্যাদি। উৎসব। এক বাংলা নববর্ষ, দুই ঈদ, তিন দুর্গাপূজা ও চার বড়দিন। এটা হচ্ছে একের উত্তর। দুই নং প্রশ্নটি হচ্ছে, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। এমন একটি উৎসবের বর্ণনা, এর উত্তরটি হচ্ছে, আমরা অংশগ্রহণ করেছি এমন একটি উৎসব হলো বাংলা নববর্ষ। বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ এই উৎসবটি পালিত হয়। এই উৎসবে মেলা, শোভাযাত্রা, পান্তা ভাত খাওয়া ইত্যাদি পালন করা হয়। বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে প্রতি বছর অন্যদের সাথে আমিও এই দিন দিবসটি পালন করি।